আমাদের ভাই বোনদের ওপর ইট পাটকেল ছোড়া হয় এবং ভেতরে একটা মোটরসাইকেল ছিল কোনো এক সাংবাদিকের, তারা সেখানে আগে বাড়ি দিয়ে সেই মোটরসাইকেল ভেঙে ফেলে। পরে আমরা সময় সংবাদের কাছে আমরা নিউজ করতে চাই, সময় সংবাদ আমাদের কোনো নিউজ নেয়নি। এত বড় সংবাদ আমরা তাদের কাছে আমরা আমরা তাদের কাছে নির্লজ্জতা বোধ করি। সময় সংবাদ শিক্ষার্থীদের এ করেনি। প্রশাসন ছাড়া ছাত্রলীগ এক পান হতে পারে না। আমরা এতদিন জেনে আসতাম ছাত্রলীগ বঙ্গবন্ধুর আদর্শ, কিন্তু এখন দেখি তারা জঙ্গি গোষ্ঠীর চেয়ে অধম, তারা নিকৃষ্ট, তারা এক সন্ত্রাস। আমরা সেই এতদিন আমাদের আন্দোলনটা ছিল আমাদের আন্দোলনটা ছিল মূলত কালকে ঢাকা শিক্ষার্থীর ভাই ও বোনদের উপর যেভাবে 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 তাদের মারধর চালানো হয়, যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়, টিয়ার শেল নিক্ষেপ করা হয় এবং রুমের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তার প্রতিবাদে আমরা এখানে শান্তি সমাবেশ, আমাদের সমাবেশ শুরু হয় একটার দিকে। আমরা এখান থেকে বনানী বন্ধু যাওয়ার সময় শাহ সুলতান গেটের সামনে কিছু ছাত্রলীগ নামে কুলাঙ্গার আমাদের উপর আক্রমণ করে, আমাদের উপর শান্ত থাকতে দেয়নি। আমরা গিয়েছিলাম খালি হাতে, পরে আমরা আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করার পরে আমরা বাধ্য হয়েছি লাঠি সোঁটা নিয়ে যাওয়ার জন্য। তারপরে সেই ছাত্রলীগকে আমরা তছনছ করে আমাদের বিক্ষোভ আমরা সম্পূর্ণ করেছি এবং আমরা আমরা এর বিচার চাই। এবং এখানে কোন দেশে বাস করি যেখানে একটা প্রাইমারি চাকরিতে পঁচানব্বই পার্সেন্ট কোটা, তাহলে পরীক্ষা দেওয়ারই দরকার নাই, তাহলে পরীক্ষা ছাড়াই যেহেতু চোখায় পঁচানব্বই পার্সেন্ট।
তাদের প্রতি এতই আদর, তাদের বাড়ি দিক গাড়ি দিক, কিন্তু মেধা নিয়ে কেন, মেধা নিয়ে কেন তাদের প্রতি যত যখন এত আবেগ আদর, তাকে বাড়ি দিক গাড়ি দিক অন্য কিছু দিক, কিন্তু মেধা নিয়ে যে দেশে চাকরি দিতে হবে, মেধা ছাড়া কিছু হবে না। মেধা নিয়ে বৈষম্য কেন আমাদের উপর?
আমরা আমরা প্রশাসনকে পাশে পাই নাই, হ্যাঁ আমরা সরকারকে, সরকার আমাদের গার্জেন, আমরা সাধারণ শিক্ষার্থী, সরকারের উপর আমরা এটা আবেদন করছিলাম যে আমাদের আন্দোলনটা মেনে নেওয়া হোক, কিন্তু সরকার মেনে নেয়নি। সরকার আমাদেরকে রাজাকার বলে চিহ্নিত করে দিয়েছে। আমার সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীরা তারা চেয়েছিল একটা শান্তি সমাবেশ এবং গার্জেন হিসেবে সরকারের কাছে জানানো হয়েছে, সরকার সেটা মানেনি এবং আমাদেরকে আন্দোলনে নামতে বাধ্য করা হয়েছে।
আজকে আমি একজন ছাত্র হিসেবে অন্তত নিজেকে এইটুকু বলে সান্ত্বনা দিতে পারবো যে আমি একবার হলে চেষ্টা করেছিলাম, আমি আমার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করেছি। আপনারা যত ছাত্র ভাই আছে সবাই এগিয়ে আসুন আমাদের সাথে, আমরা আপনাদের সাথে সবসময় আছি।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কথা কথা, তুমি কে আমি কে, কথা কথা।
আমাদের সকলে আসতেছি, সবাই এটা শেয়ার করে আমাদের
কোটা না মেধা, কোটা না মেধা। সকলে কলেজের গেটের সামনে অবস্থান করেন। কোটায় কলেজের ভিতরে কেউ ঢুকবেন না, কলেজের গেট ব্লক করে দাও। কোটা না মেধা। আমার বোন মরছে, আপনার বোন মরলেও কি হবে ভাই? ভাই সবাই বাইরে চলে আসি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় মারছে, কাল আমাদেরকে মারতে পারে, কাল আমাদেরকে মারতে পারে। আমরা সবাই বাইরে চলে আসি। কোটা না মেধা।